আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয় আপনারা ভালো আছেন। চলে আসলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো প্রথমে আমি দই বসাবো, সেটা কিভাবে বসাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিছুক্ষণ গরম করছি। গরম করে তারপর এটাতে কিছু দুধের গুঁড়া আর কিছু চিনি অ্যাড করছি। করার পর কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে তারপর ফুড কালার অ্যাড করছি। ফুড কালার অপশনাল, না দিলেও হবে, আমি জাস্ট কালার সুন্দরের জন্য অ্যাড করছি। তারপর আমি কিছুক্ষণ জাল দিয়ে চুলা বন্ধ করে দিলাম। আমি এখন এই দুধটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কিছু মিষ্টি দই এটাতে অ্যাড করব। না করলে দইটা জমবে না, মিষ্টি দই আপনাকে অ্যাড করতে হবে, এটাকে বীজ বলে দই। তো আমি নেড়ে ছেড়ে এখন ইলেকট্রিক দই মেকার আছে আমার, এখানে আমি ঢেলে নিব। ঢেলে নিয়ে তারপর আমি এটাকে 4 ঘন্টার জন্য রেখে দিব। 4 ঘন্টার পর আপনাদের সাথে শেয়ার করব আমার এই দইটা কেমন হয়েছে। তারপর আমি এখান দিয়ে অফ ক্যামেরা সেহেরির জন্য রান্না করে নিলাম। এই যে প্রায় আমার রান্না শেষ। এখন আমি এটাতে টমেটো অ্যাড করব। টমেটো অ্যাড করে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব। আমার রান্না শেষ, দেখেন ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছে, কালার খেতে অনেক মজা হয়েছে। তারপর চলে আসলাম বিকালে ইফতারি তৈরি করতে। ইফতারিতে আজকে নুডলস আর কিছু ফল। তো এটা আমি প্রথমে ডিম ভেজে নিয়েছি নুডলসের জন্য। তারপর তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিলাম, কিছু চিকেন সস, চিকেন বল দিয়ে নেড়ে সেরে নিলাম। নেড়ে সেরে ঢাকা দিয়ে রাখবো। অফ ক্যামেরা আমি এটা অনেকক্ষণ একটু ভেজে নিয়েছি। তারপর নুডলসগুলো দিয়ে দিছি। এখন নুডলসগুলো নরম হওয়ার জন্য আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে একটু ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে নুডলসগুলো নরম হবে। এই তো নুডলসগুলো নরম হয়ে গেছে। এখন এটাতে আমি ওই যে আগে ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার নুডলসের মশলার প্যাকেটগুলো থাকে না, মশলাগুলি, ওইগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি চুলা বন্ধ করে দিব। তারপর এটা একটা বাটিতে আমি নিয়ে নিব। এই তো নুডলসগুলো বাটিতে আমি নিয়ে নিলাম। দেখেন নুডলসের ফাইনাল লুক। তারপর আমি কিছু তরমুজ কেটে নিলাম, কিছু আনারস কেটে নিয়েছি। এখন এই যে দেখেন দইটা অনেক সুন্দর হয়েছে,
খেতেও অনেক মজা হয়েছে। আর হ্যাঁ, আর একটা কথা, আমার এই চ্যানেলটি নতুন, ভিডিও দেখে যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।